Hello everyone, this is Tanzila Twinkle and welcome to our daily show, Daily R News Entertainment. বিশ্ব বাবা দিবসে ঢালিউডের জনপ্রিয় সুপারস্টার শাকিব খানকে ঘিরে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ভালোবাসার উষ্ণ এক উৎসব। দুই সন্তানের গর্বিত বাবা শাকিবের সঙ্গে কাটানো বিশেষ মুহূর্তগুলোকে ভাগ করে নিয়েছেন তার প্রাক্তন দুই স্ত্রী অপু বিশ্বাস ও শবনম বুবলি। রোববার সকালে অভিনেত্রী অপু বিশ্বাস তার ফেসবুক অ্যাকাউন্টে একটি আবেগঘন ভিডিও শেয়ার করেন। সেখানে দেখা যায় সাকিব ও অপু দম্পতির সন্তান আব্রাহাম খান জয় বাবার কোলে বসে হারমোনিয়াম বাজিয়ে গান গাইছে। পাশেই সাকিব খান মুগ্ধ হয়ে ছেলের গান শুনছেন আর ক্যামেরার পেছন থেকে অপু উৎসাহ দিচ্ছেন ছেলেকে। সাকিব খান বলেছেন ভেরি গুড, আর মুখে থাকে গর্বিত হাসি। ভিডিওর ক্যাপশনে অপু লেখেন, বাবা শব্দটা আসে অশেষ শ্রদ্ধা ও ভালোবাসা থেকে। বাবা ছেলের এই সম্পর্কটাই যেন আরো কারো কুনজর না লাগে। অপুর পোস্টের ঠিক কিছুক্ষণ পরেই আরেকটি সুন্দর পারিবারিক মুহূর্তের ভিডিও শেয়ার করেন চিত্রনায়িকা শবনম বুবলি।
তোমার বাবাকে থালাইভা। আমরা কোন গ্রুপের মালিক? হুম।
বাবা একটু পাপ্পি দাও তো বাবাকে।
বাবাকে।
ভিডিওতে দেখা যায় শাকিব খান ও তাদের সন্তান শেহজাদ খান বীর একসঙ্গে বসে সময় কাটাচ্ছেন। ঘুম ঘুম চোখে শাকিব ছেলের সঙ্গে দুষ্টুমিতে মেতে উঠেছেন। বাবার প্রশ্ন, তোমার বাবা কে? আর বীরের মিষ্টি জবাব মুহূর্তটি করে তোলে আরো হৃদয়গ্রাহী। পাশ থেকে বুবলি ছেলেকে বলেন, বাবাকে চুমু দাও। চুমুর আদান প্রদানের আবেগ ছুঁয়ে যায় দর্শকের মনে। একাধিক সম্পর্ক ও ব্যক্তিগত টানাপোড়েনের পরেও বাবা হিসেবে শাকিব খানের সক্রিয় ও দায়িত্বশীল ভূমিকা বেশ প্রশংসা কুড়াচ্ছে। দর্শক, এই ছিল আমাদের এখনকার মতো বিনোদনের সংবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।